ক্যাপসুলটি সব থেকে বেশি যে ক্ষেত্রে ব্যবহার হয় বা ডক্টর সাজেস্ট করে থাকেন তা হচ্ছে মাতৃত্বজনিত দাগ দূর করতে। মা হতে গিয়ে নারীরা অনেক কষ্ট সহ্য করে থাকেন, তার মধ্যে একটি হচ্ছে পেটে দাগ। আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। প্রিমরোল ইভেনিং প্রিমরোজ অয়েল, যা ওমেগা সিক্স এর প্রাকৃতিক উৎস। একজন নারীর সৌন্দর্য ও সুস্বাস্থ্য বর্ধনে প্রিমরোল ওষুধটি ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছে। মাতৃত্বের দাগ দূরকরণে এবং মহিলাদের বিভিন্ন রোগ বালাই প্রতিরোধে ও চিকিৎসায় প্রিমরোল ওষুধের কার্যকারিতা, কিভাবে খেতে হবে, কতদিন খেতে হবে, প্রতি নির্দেশনাগুলো কি, খাওয়ার আগে কি ধরনের সতর্কতা এবং সাবধানতা অবলম্বন করতে হবে এবং এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা, কোথায় পাওয়া যায় এবং এর মূল্য কত ইত্যাদি বিষয়ে বিস্তারিত তথ্য জানানোর চেষ্টা করব আজকে ভিডিওতে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে এই ধরনের আর যা প্রতিটি সফট জেল ক্যাপসুলে রয়েছে ইভেনিং প্রিমরোজ অয়েল পাঁচশো milligram. Evening primrose oil omega six এর প্রাকৃতিক উৎস প্রিমরোল নামে হার্বাল ওষুধটি প্রস্তুতকারক এবং বাজারজাত করে থাকে অ্যারিস্টো ফার্মা লিমিটেড। প্রিমরোল মায়ের বুকের দুধের চর্বি এবং এসেনশিয়াল ফ্যাটি অ্যাসিডের পরিমাণ বাড়ায়, ফলে মাতৃ দুধের পরিমাণ এবং গুণগত মান বৃদ্ধি পায়। মানসম্মত দুধ পাওয়ায় বাচ্চারা বেড়ে ওঠে তাড়াতাড়ি এবং রোগ বালাই কম হয়। তাই যেসব মায়ের বুকের দুধ অত্যন্ত কম এবং বাচ্চা পুষ্টিহীনতায় ভুগছে, সেসব মায়েরা একজন ডাক্তারের পরামর্শ নিয়ে প্রিমরোল ওষুধটি খেতে পারেন। নারীদের সৌন্দর্য বর্ধনে এবং সুস্বাস্থ্য নিশ্চিত করতেও আজকাল প্রিমরোল ওষুধটি ব্যাপকভাবে ব্যবহার হয়ে আসছে। প্রিমরোল ত্বক এবং চুলকে সুগঠিত করে, বিশেষ করে একটোপিক ডার্মাটাইটিস বা একজিমা প্রতিরোধে এই ওষুধটি একজন ডক্টর প্রেসক্রিপশন করে থাকেন। ত্বকের সৌন্দর্য বর্ধনে টিভির পর্দার মানুষরা এই প্রিমরোজ অয়েল সরাসরি ম্যাসেজ করে থাকেন। এছাড়া প্রিমরোল ওষুধটি নিয়মিত খেলে ব্রণ এবং মুখের কালো দাগ দূর করে এবং স্কিন র্যাশ প্রতিরোধ করে, ফলে ত্বক দেখায় আরো সুন্দর এবং উজ্জ্বল, যা দেখতে খুবই বাজে লাগে এবং সব নারী এটা মেনে নিতেও পারে না। এই পেটের দাগের ক্ষেত্রে অনেক প্রাচীন একটা চিকিৎসা পদ্ধতি হচ্ছে প্রিমরোজ ইভিনিং অয়েল, যা সরাসরি তেল আকারে পেটের দাগে মালিশ করা হতো। বর্তমানে আধুনিক মেডিকেলের কল্যাণে প্রিমরোজ অয়েল ক্যাপসুল আকারে পাওয়া যাচ্ছে, যা মাতৃত্বের দাগ দূর করা হয়ে উঠেছে আরো সহজ এবং আধুনিক, ফলে সহজেই এটি দারুণ জনপ্রিয়তা লাভ করেছে। এছাড়া মাসিকের আগে মাসিক পূর্ববর্তী যেসব লক্ষণ অনেক নারীকে কষ্ট দেয় তা দূর করতেও দারুণ কাজ করে থাকে এই প্রিমরোল ক্যাপসুল। যেমন মাসিকের সময় তলপেটে ব্যথা, মাথা ঘোরানো, বমি বমি ভাব, স্তনে ব্যথা ইত্যাদি লক্ষণে একজন ডাক্তার এই ওষুধটা প্রেসক্রিপশন করে থাকেন। এছাড়া আর্থ্রাইটিসের ব্যথা যাদের রয়েছে, যাদের শরীরে বিশেষ করে হাঁটুতে, কবজিতে এরকম জোড়ায় জোড়ায় ব্যথাতে যারা ভুগছেন, তারাও এই ক্যাপসুলটি খেতে পারেন। আর্থ্রাইটিসের চিকিৎসায় প্রিমরোল ক্যাপসুলটি দারুণ কার্যকারিতা প্রদর্শন করে থাকে। শরীর ও মনকে সুস্থ রাখতে, সুস্বাস্থ্য এবং সৌন্দর্য বর্ধনে একজন ডাক্তারের পরামর্শ নিয়ে এই ক্যাপসুলটি খেতে পারেন। এই প্রিমরোল ক্যাপসুল কিভাবে খেতে হবে সেটা সম্পর্কে একটু কথা বলা যাক।
প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে একটি করে ক্যাপসুল দিনে দুই থেকে তিনবার সেবনযোগ্য এবং কিশোর কিশোরীদের ক্ষেত্রে একটি ক্যাপসুল একবার সেবনযোগ্য। তবে খাওয়ার আগে অবশ্যই একজন ডক্টরের পরামর্শ নিয়ে খাওয়া উচিত, কারণ তিনি আপনার শারীরিক কন্ডিশন দেখে আপনার শরীরের প্রয়োজনীয় সঠিক মাত্রাটি নির্ধারণ করে দিতে পারবেন। প্রিমরোল ক্যাপসুলটি যারা মৃগী রোগে আক্রান্ত তাদের ক্ষেত্রে এটা সাধারণত ব্যবহার করা হয় না, আর এটা হার্বাল ওষুধ হওয়ায় ডক্টরের পরামর্শ অনুযায়ী নির্দেশিত মাত্রায় খেলে এটার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখায় না। তবে অ্যান্টিকোয়াগুলেন্টস, অ্যান্টিপ্লেটলেট এজেন্টস, হেপারিন ও থ্রম্বোলাইটিক এজেন্টগুলোর ক্ষেত্রে এর প্রতিক্রিয়া প্রদর্শন করে থাকে। গর্ভাবস্থায় এবং স্তনদানকালীন সময়েও এই ওষুধটা খেতে পারেন। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে গর্ভবতী এবং স্তনদানকারী মায়েদের প্রতিদিনকার ক্যালোরিতে অন্তত শতকরা পাঁচ ভাগ ক্যালোরি এসেনশিয়াল ফ্যাটি অ্যাসিড থেকে নেওয়া উচিত। তাই এই সময়টাতে প্রিমরোল ক্যাপসুলটি ডাক্তারের পরামর্শ নিয়ে খেতে পারেন। নারীদের জন্য অত্যন্ত কার্যকরী এই ওষুধটি কেনার আগে এর মেয়াদ উত্তীর্ণ তারিখ দেখে ক্রয় করবেন এবং তিরিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা নিজে সংরক্ষণ করবেন এবং শিশুদের নাগালের বাইরে রাখতে হবে। বাজারে প্রিমরোল পাঁচশো মিলিগ্রাম এবং এক হাজার মিলিগ্রাম এই দুটি ভেরিয়েন্টই পাওয়া যায়। প্রিমরোল ইভেনিং প্রিমরোজ অয়েল পাঁচশো মিলিগ্রামের এক পটের মূল্য তিনশো ষাট টাকা মাত্র, যার ভেতর মোট তিরিশটি সফট জেল ক্যাপসুল থাকে। এই প্রিমরোল ইভেনিং প্রিমরোজ অয়েল সম্পর্কে আপনার আর যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্টস করে জানাতে পারেন, আমি সেখানে উত্তর দেওয়ার চেষ্টা করব। এই ধরনের ভিডিও আরো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজ এই পর্যন্তই, আগামীতে আবার দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সকল ঔষধ একজন ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করুন। ধন্যবাদ।